তা ডাক্তার অনেকটা পরীক্ষা নিরীক্ষা করে বলেছে, বাবা আপনার রোগটা তো অনেকটা জটিল। তা ছোট্ট একটা শিশি দিয়েছে, বলেছে এই শিশিটা নিয়ে গিয়ে ভোরে উঠে আপনি যে মাইনাসটা করবেন সেটা এই পাত্রই ধরে রাখবেন। হরে কৃষ্ণ হরিবল হরিবল। তা আমার বাবু কি করেছে, ঘুম থেকে উঠে ভালো করে পরিষ্কার সেই পাত্রটাই মাইনাসটা রেখেছে। এখন স্ত্রী আমার কি করেছেন, মায়েদের যে কাজ, সকালবেলা উঠে আগে বাসি কাজ সেরে ওই ঘরটা ভালো করে পরিষ্কার করছে।
জয় নিতাই।
বাবা পরিষ্কার করতে করতে পাত্রটি আমার ঢেলে দিয়েছে মাটিতে। আর যখন ঢেলে দিয়েছে তখন স্ত্রী মনে মনে বলছে, তাই তো আমার স্বামী যে বদমেজাজি, না জানি আমি আজ ওনার হাতে সত্যই মার খাবো, এখন কি করা যায়। তো অনেকক্ষণ মা আমার ঘরের মাঝে বসে থেকে থেকে,
বলো।
মা ছিলেন আবার অন্তঃসত্ত্বা, নয় মাসের গর্ভবতী। তা মা কি করলেন, ওই নিজের মাইনাসটুকু আবার সেই পাত্রে রেখে দিয়েছে। বাবা স্বামী আমার চান খাওয়া দাওয়া করে এসেছে, ওই গো পাত্রটি একটু দাও, ডাক্তারখানায় নিয়ে যায়। তা বলছে, কেন তোমার পাত্র তুমি রেখেছ যেখানে, দেখো সেখানেই আছে। কেন সাহস করে স্বামীকে দিতে পারছে না, নিজে অন্যায় করেছে তো। তা স্বামী আমার অত শত বোঝে না, সাদা বাটা মানুষ তো। উনি এই পাত্রটা নিয়ে গিয়ে ডাক্তারবাবুকে দিয়েছে। বলছে, ডাক্তারবাবু একটু ভালো করে একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখেন তো আমি কতদিন বেঁচে থাকবো। এখন ডাক্তারবাবু আমার কি করেছে, একবার নাই বহুবার পরীক্ষা করছে, যতই বাবা পরীক্ষা করছে শুধু নয় মাসের অন্তঃসত্ত্বা দেখা যাচ্ছে। এখন ডাক্তারের মাথায় তো বাবা হাত, এ কি সর্বনাশ, আমি এখন কেমন করে গিয়ে বলবো।
এখন উনি অনেকটা সংকোচ বোধ ফেলে রোগীর কাছে এসে বলছে, ও বাবা, ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? তা কাছে কেন ডাক্তার বাবু, আপনি নির্ভয়ে বলেন। তা কাছে যে বলবো, তা বলে। কাছে বলবো, তা কাছে বলে। তা কাছে একবার নয়, দুইবার নয়, আমি সাত সাতবার পরীক্ষা করেছি, আপনার রিপোর্ট তো শুধু ওই একটাই ওঠে। তা বলছে কি রিপোর্ট বাবা? তা বলছে আমি কেমন করে বলি, আপনার পেটে তো বাবা নয় মাসের সন্তান। তা বলছি এ কি সর্বনাশ ডাক্তার বাবু, আমি আর বেঁচে থাকবো না। বাবা শুনেছি এতকাল শুধু মায়েদেরই সন্তান হয়, এখন তো আমার মায়ের না হয়ে বাবাদের হয়ে গেছে। এখন পুরুষ লোকটি আমার কি করেছে, মানে জ্ঞান শূন্য অবস্থায় গৃহে ফিরেছে। ফিরে স্ত্রীকে বলছে, বউ আমার না হয়ে গিয়েছে। তা বলছে কি হয়েছে? আমি আর বাঁচবো না। তা বলে কেন? বউ ঘরের লক্ষ্মী, সে তো সবই জানে যে কি হতে পারে। উনি এই মিথ্যে খাবার একদম ধোলাই গড়াগড়ি দিচ্ছে আর বলছে আমি আর বেঁচে থাকবো না। তা বলছে বউ তোমারও যে কয়দিন আমারও সেই কয়দিন। তা বলছে কি? তা বলছে তোমারও যে কয়দিন আমারও সে কয়দিন। তা মা এখন ওই যে মারির ভয় মিথ্যা কথা বলেছে, বাবা আমার দশাও ঠিক তেমনি দশা হয়েছে। হ্যাঁ, মানে আমার ইয়েটা আর একজন ইয়ে করে দিয়ে গেছে, কিন্তু বাবা বলতে পারছি না। আর সেই ভয়ে দাদা আমার আপনাদের, আমার হয়ে আপনাদের চরণে প্রণাম রেখে গেছে। তাই মায়েদের চরণে একটা নিবেদন আমার, যদি আমার মতো হতভাগিনীর মুখে কৃষ্ণ হরি কথা যদি ভালো লাগে তাহলে কৃপা করে ওই ডাক্তারবাবুর ওই মা যখন ওই রুগীর হাতে ধরিয়ে দিয়েছে, আপনার আবার আমাকে না দিয়ে আমার গুরুর চরণে কিছু দেবেন না বাবা। আপনাদের চরণে আমার এটাই নিবেদন। আর আমি বেশি কিছু বলবো না, আমি এখন আমার লীলায় প্রবেশ করব। ওগো আমি সাধনা জানি না, ওগো আমি ভজনা জানি না,
আমি ভজন জানি না,
ওগো আমি সাধনা শূন্য, ওগো আমি ভজন বিহীন,
আমি ভজন রে ভজন বিহীন।
এই পথের বড়ই অধম বা বড়ই কাঙাল। ওমা সাধনে শূন্য ভজনে বিহীন দেহে কখনো আমার সেই গোবিন্দর অপ্রাকৃত লীলা দর্শন করা যায়?
হরি বল হরি বল।
যায় না। তবে যদি বলেন আমি দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি এই ভরসায়, ভক্তের মুখশ্রিত বাণী এ হৃদয়ে ধারণ করি, যেমন আর মুখ।